তো আমরা এখন স্টার টাওয়ারের নিচের গ্রাউন্ডে যেগুলো দেখে আসছি, এখন স্টার টাওয়ারের উপরের দিকে যাচ্ছি। এই যে আমার তো সিঁড়িতে উঠতেই হয়রান লাগছে। এটা দেখে মনে হচ্ছে যে খুব ছোট, হাইট বেশি না, কিন্তু এটার হাইট অনেক বেশি। আমি হাঁপায়া যাচ্ছি। এটা লিওনিং সিটির ঠিক মাঝখানে স্টার টাওয়ারটা। তো আমরা এখন একদম আপনি সিঁড়ি আছে দেয়া, স্টার টাওয়ারের উপর পর্যন্ত উঠতে পারবেন। আমি এখন স্টার টাওয়ারের উপরে আছি। উপরে উঠতে টায়ার্ড হয়ে গিয়েছি। এই উপর থেকে এরকম, উপর থেকে শহরটা এরকম। এটা স্টার টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছেন। এগুলো কিসের এটা কি lion? Mister Bian, is it lion? Lion. আচ্ছা, স্টার টাওয়ারের চারপাশে সব লায়নের সিম্বল দেওয়া আছে। এই ভিউ। ওকে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, আপনারা দেখেন, একটু ক্লোজ করে দেখাই। এই যে পাহাড়, চারপাশ দিয়ে পাহাড় দেখা যাচ্ছে।
Mountain.
একদম খুব কাছেই, খুব বেশি দূরে না এটা পাহাড়, পাহাড়গুলো খুব দূরে না দেখা যাচ্ছে।
No Wi-Fi, no electricity.
তো এই পাহাড়ে যা দেখতে পাচ্ছে যারা আছে তারা আসলে চায়নারই, বাট তারা ইলেকট্রিসিটি, তারপরে হচ্ছে নেটওয়ার্ক, এই ধরনের সুবিধাগুলো, ফ্যাসিলিটিগুলো তাদের এখানে এখনও পৌঁছায় নাই। আসলে অবাক করা বিষয়। তো স্টার টাওয়ারের সামনেই ওনারা হচ্ছে দাবা খেলতেছে। এই যে চাইনিজ দাবার গুটি, কোনটা কোন সিম্বল এখন জানার সময় নেই। এখন চলে যেতে হবে আমাদের যে স্টার টাওয়ার, স্টার টাওয়ার দেখলাম। স্টার টাওয়ার থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে আপনারাও দেখলেন স্টার টাওয়ার। স্টার টাওয়ার সুন্দর ছিল। স্টার টাওয়ারের front side you can see, this is road side. Tata.